এখন আবার ইউনিয়নে যেতে হয়েছে, ইউনিয়নে গিয়ে আবার নতুন করে ফাইল তৈরি করে দিতে হয়েছে।
কে ওই ফাইল কই?
ওই ফাইলকে ওরাই ফাইল নেই বলে, আবার নতুন করে আবার ফাইল করে তৈরি দিয়ে তৈরি করে দিয়ে আসতে হয়েছে। আবার ওই ফাইল ওই ফাইলটা বলে আবার মানে দু একদিন পর পাঠাবে।
দেখছেন প্রস্তাব করে। হ্যাঁ, আপনি এবার হিসাব কেমনে কেমনে করবেন বলে দিছেন না?
সব তো বলছি, এরপরে তো কত রকম কথা বলে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আমার কাছে কারেকশন কপিটা আছে, আপনাকে কি দিয়ে যাবো?
না আমার কাছে না, দিলেও ওদের দিবেন, মানে খতিয়ানটা ওরাই বানাবে, ভুল করলে আর শুদ্ধ হবে না, ওইখানেই বানাবে। আপনি ওই কপিটা প্রয়োজন ওইখানে দিবেন ওদের কম্পিউটার ম্যানকে বা তহসিলদারকে, বুঝছেন?
তো দিতে দিতে চাইছিলাম, বলা যায় আর লাগবে না ওই এখানে বলার জন্য, মানে এখানে বলার জন্য বলছে, বলা যায় মানে ফাইল যেটা যে ডকুমেন্ট যেগুলো সেগুলো, কিন্তু ওই কারেকশন কোন দিকে কোন দিকে হবে ওইটা বলতেছে এখানে বলার জন্য, বা এখান থেকে
ওই ওনাকে বলেন ভাই, আরে আর বলিয়েন না, ওই ওনাকে বলেন, বলে এমনি এমনি আমারে বলছে, এখন আপনি কি বলবেন, প্রয়োজনে ফোন দেন।
এখান থেকে ওনাকে তো বলছি, উনি তো বলছে আচ্ছা ফাইল পাঠাক দেখি। আর মানে খসড়া খতিয়ানটা, তো খসড়া খতিয়ানটা আবার এখান থেকে ব্যাক পাঠাতে বলছে, মানে যেটা ভুল করছে মানে ভুলটা এখান থেকে কি ঠিক হবে এটা ঠিক করে এখানে ওইখানে পাঠাতে বলছে, এরকম বললো আমাকে, আমাকে এরকম বললো।
তো আগের মতোই তো করে দিয়ে দেবে হয়তো।
এখন আপনি যদি বলেন আমি ভুলটা কোন দিকে কোন দিকে এটা মার্কিং করা আছে আপনাকে দিয়ে যেতে,
দিবেন যে আমাদের তো আজকে আমার কম্পিউটারই চলে না।
আমি জাস্ট আপনাকে দিয়ে গেলাম আর কি, এখানে তো ফাইল দিয়ে গেছি, জাস্ট এখানে দিয়ে গেলাম আর কি, মানে জিনিসটা আপনার কাছে জানা থাকলো আর কি, কোন দিকে আমি ভুলের জন্য এখানে তো লিখে দিছি, এখানে তো অনলাইনে লিখে দিছি,
এটা না, এটা আপনি ওইখানে বসে করাইতে হবে।
তো এখানে তো বলছি, বলে আসি, বলে আসার পর বলতেছে এখান থেকে এটা শুদ্ধ করে করতে হবে।
না বলে এতে কি জানি, এতে খতিয়ান হেডেই তো বানায়, খতিয়ান হেডে বানায় দিয়ে দিলে এটা আবার শুদ্ধ হইব।
উনি যে এরকমই তো চাউল ফাউল কথা বলতেছে আর কি, কথার তো কোনো ধারাবাহিকতা না।
কনে মই দিন না কয়
ফারুন সাহেব ফাইলটা ওইখান থেকে নাইও না।
ওনারে কন, এইটাই আর হইতো না, যা করতে হবে ওইখান থেকে খতিয়ান অনলাইনে বানাবে তো ওইখানে ঠিক করাইতে হবে।
হুম,
উনি উনি ফোন দিবে প্রয়োজনে।
মানে এখন যেটা এখানে ভুল আসছে সেটা কি আবার ওইখান থেকে ঠিক করবে?
এখন তো এটা, হ্যাঁ এটা আবার ওইখান থেকে ঠিক করবে। আচ্ছা
হুম,
আরে মা, এটা তো আবার কেন হইতো না, যেটা পাড়া দিছে এটা তো হইব না, আবার এটা তো এখান থেকেই করতে হবে।
হুম, সেটাই তো বলতেছে।
ওই সুমন ভাইয়ের কাছে যান, সুমন ভাইরে কইবেন বলে আর এটা খতিয়ান হোয়াইটপুর থেকে পাঠাইছে, এখন এখানে সংশোধন করে দিতে বলছে, স্যারে বলছে বলে বলবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আল্লাহ দেখাই
শুনবা, ওই আবার ফাইল তৈরি করে দিতে হয়েছে, উনি ফাইল নাকি কোথায় কী করছে না করছে উনিই জানে।
না, আদম
আবার ওখানে গেলাম, গিয়ে ফাইল টাইল তৈরি করে দিলাম।
পৃথিবীতে ছিল, জান্নাতে ছিল, এটা খাইলো।
তো এখন ওই খসড়া খতিয়ান যেটা ভুল দিছে এটা নাকি এখান থেকে সংশোধন করতে হবে।
প্রথম কি দুজনে একসাথে বানাইছে? প্রথম আদমকে বানাইছে, আদমের প্রয়োজনে বানাইছে হাওয়ারে, হাওয়ারে বানাই আবার দুজনে আবার
হ্যাঁ,
হ্যাঁ,
শয়তানের
ওই গাছটা নিচে যায় না।
ভুল কিনা দিছে উনিই না জানে, ওনাকে তো সব কিছু দেওয়া গেছে।
মনে করে হাওয়া আলাইহিস সালামের নিচে শীর্ষে
আচ্ছা, ফাইল কোথায়?
হ্যাঁ, ফাইল তো যেটা দিছে সেটা নাই বলছে, এখন আবার নতুন করে আবার দিয়ে আসলাম আর কি।
হ্যাঁ, কে এসেছে?
অভিশাপ দিছে। অভিশাপটা এখন
এখন তো খতিয়ান তো এখানে পাঠিয়ে দিছে খসড়াটা, এখানে তো ভুল, মানে এটা তো এখান থেকে ঠিক করতে হবে।
যে মাঝে যে সমস্যাটা হয়, এটা ওই বৃক্ষের এটা অভিশাপ।
ইয়ে কোন জায়গা?
ওই ওটা থেকে মাসে কি দেখাই
আইস
আর ইয়ে ইয়ে তো আলাদা, ইয়ে তো।
এবার খাইছে, খাইয়ে মানে
খাইতে দুজনে খাইছে না।
আদম সালাম দিছে, আদম সালাম নিজে মুখে নিয়েছিল, নিজে এখানে আটকে গেছিল, আটকে গেছিল, এখানে একটা গোটা বার হলো, এখানে একটা গোটা।
হাওয়া আলাইহিস সালাম খাই হল।
এই যে আছে।
হ্যাঁ, এই জন্য নারীদের এটা সোজা তো
আচ্ছা, এগুলো নথিতে না থাকলেও সমস্যা নেই,
ওই একটা অভিশাপ দিছে, অভিশাপে একটা এই নারী জাতি
সাই হবে
আমি
না। না, ইয়ে দিয়ে না ভাই, আমরা বাইরে কষ্ট করে কেন দিয়ে না আমি
আসলে এটা আল্লাহরই এটা কি সৃষ্টি। এখন এখানে
মানে আল্লাহর রহস্য এটা।
বাত না, আজ বাত না, এত সকালে বাত না, এটা সকালে না হয়, সকালে পাঁচটা।
হ্যাঁ এটা রহস্য, এখানে মানে
দুদিন ক্ষমা চাইছে না, ক হাজার বছর ক্ষমা করছে আল্লাহ।
তিনশো বছর তিনশো বছর কান্নাকাটি করছে, কান্নাকাটি করার পরে পৃথিবীতে আসছে, তারপরে ইয়াতে আরাফাতের ময়দানে যাই একত্র হয়েছে, হাওয়া দুজনকে যাই মিলিয়ে দিছে।
আরাফাতের ময়দানে তিনশো বছর কান্নাকাটি করে
হাওয়া আলাইহিস সালাম ফেলাইছে জেদ্দায়, শয়তানের আলো যে ফিলিস্তিনে ওই শ্রীলঙ্কার আবরা আবরা জায়গা আবরাতে ফেলাইছে, আবরা নামক স্থানে ফেলাইছে শয়তানের
পাইছেন নি? দেখতে পাইছেন নি?
শ্রীলঙ্কায় গিয়ে না আদম আলাইহিস সালাম না।
একটা হয়েছে করলাম না, ওই দিন দেখলাম যে এটা খালি একটা।
আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা ফেলাইছে না, এটা আসলে
না, ওনার একটা ইয়া যেটা ওখানে আদম আলাইহিস সালামের কবরটা কি
আপনার আপনার ইয়ে কত?
আদম আলাইহিস সালাম আমরা তো জানি এতে মূর্তি তখন এতে ফেলাইছে
পনেরো পনেরো পনেরো
হ্যাঁ
আরাফাতে।
আছে। তো ওখানে।
এখানে আদম
পঞ্চাশ পনেরো।
না পনেরো
একটা আছে, কিন্তু কথা না ওখানে ফেলাইছে, এটা মনে আছে।
ওটা আজকে করতেছি,
এটা কমই
সিরিয়াল আছে বিকালে।
এই এটা আবার খ্রিস্টানের ইয়ে তো আছে তো, খ্রিস্টানটা ইয়া করে এদের এত এই কাহিনীতে এরা দেখায়, মানে ছবি বানাইছে, চলচ্চিত্র বানাইছে, বানায় এটা মানুষের দেখায়।
শুনুন ভাই, শুনুন ভাই, শুনুন ভাই।
আচ্ছা।
কোনা নাই।